Ready, brother? Yeah. Okay, count down. Three, two, one. Bande. Nice হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আজকে আমরা পোখারা ছেড়ে যাচ্ছি মারফা একটি গ্রামে এবং পথের মধ্যেই আমরা বাঞ্জি জাম্পিং করব চলুন যাওয়া যাক আজকে ঈদ ঈদ উপলক্ষে তোমরা গান গাও একটি

what is <laughs> second highest bungee jumping that's the price list

নিচে বালজি জাম্পিং করছি শুধু আমি এবং শিখা এখানে প্রথমে ওয়েট চেক করতে হয় এবং ফর্ম ফিল আপ করতে হবে

বৃষ্টি তুলতেছে তো নরাচড়া করলেই এই হচ্ছে ভিউ ও মাই গড এত উঁচু হিয়ার ইজ আওয়ার ব্রেভ ম্যান

ভয় লাগতেছে নাকি ফাইনালি কেমন লাগছে রে কে লাগে আমাদের আস্তে আস্তে ভয়টা একটু বেশি লাগতেছে কিন্তু পরে পরে মাকে দেবো মাকে চল চলো ও বাবারে ওরে রে সবটাই ভালো রে

Shajib, Shika, everyone is going for bungee jumping. Best of luck, best of luck, best of luck! Good job, good job, good job! Best of luck, everyone! Hey, Shajib! Shika! ব্রেভ বয় ব্রেভ গার্ল ব্রেভ মাদার ব্রেভ হাজব্যান্ড এই জায়গা থেকে এখন আমার সাহসী স্বামী আর সাহসী ননদ ঝাঁপ দিবে and yeah.

Shaji and Shika are waiting inside that room, and they are going through some basic information, harness wearing, and all these things. And after that, they will go from this way, from other ways for the bungee jumping. They will have the swing over that area.

Ready. Shajib waiting for final call. Jibon will take the video from this side. This will be the view. And here is the point of bungee jump. This is the counter. Final call waiting. Immediately after Shajib will be going Shikha.

बंजी जंपिंग कर रहा है ये मेरा फर्स्ट टाइम है बहुत एक्साइटेड है तो रेडी हो आज के लिए या बहुत लेट्स गो भाई सजीव सिंह हाय से हाय सजीव कर रहा है डर मेरे को लग रहा है हां हां सेम ये हां इधर रोक दो उधर हम सब इधर रोक दो अरे इधर आओ यार Okay count down Three, two, one. Wow. <coughs> Oh ho, ho. oh <coughs> Oh, yes! <laughs> oh ho

আমাদের পরে জাম্পিং আমাদের শেষ হলো অসাধারণ অনুভূতি মনে হলো পাখির মতো উড়ে নিচে নামছি নিচে নদী চারপাশে সবুজ খুবই অসাধারণ বানজি জাম্পিং এর রোমান্স কাটিয়ে আবার চলেছি আমরা মারফার দিকে এখানকার রাস্তাগুলো খুবই চ্যালেঞ্জিং বাঞ্জি জাম্পিং করে আমরা এই প্রথম ব্রেক নিলাম এই হোটেলের সামনে আমাদের গাড়ি চার্জ হবে এখন আমরা হোটেল বেনি সামনে ব্রেক নিলাম এখানে একটু খাওয়া দাওয়া করবো এন আবার রওনা হব

हम लोग है सोलह आदमी का ग्रुप में यही तो स्पेशल है क्योंकि ये लोग ही बंजी जंपिंग किया है साहसी लोग है

নেপালে আসলে মোটামুটি থালিতেই খাওয়া সবচেয়ে ভালো কারণ এখানে অনেকগুলো আইটেম থাকে আর খাবারও মোটামুটি ভালো থাকে মাংসটা মজাই হয় আমরা থালি ছাড়া যে কয়েকদিন খেয়েছি ধরা খেয়েছি আর খালিতেই মোটামুটি ঠিক আছে আর এখানে যে লোকেশন এবং খোলা আকাশের নিচে নিচে খাওয়াটা খুবই ভালো খাওয়া দাওয়া শেষ হলো আমাদের এবং আমরা চললাম আবার মারফার উদ্দেশ্যে যাবার পথেই আমরা একটি সুবিশাল ঝর্ণা পেলাম তো এখানে আমরা একটু ব্রেক করলাম সবাই খুবই মজা করছে দীর্ঘ দুর্গম পথ পারে দিয়ে আমরা চলে আসছি মারফা এখন আসি হোটেলে খাবার খাবো ঐতিহাসিক থালি সবাই ভীষণ টায়ার্ড আমরা এখন খাওয়া দাওয়া করবো দেন ঘুম দেব সকালে আবার আমরা যাব মুক্তিনাথ মন্দিরে দেখা হবে নেক্সট সবাই ভালো থাকবেন টাটা